Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Dhurandhar ছবিটা নিয়ে। আমি গতকালকেই ছবিটা দেখেছিলাম, যেহেতু নাইট শো ছিল ফিরতে লেট হয়েছে আর কি, যার জন্য রিভিউ করতে পারিনি। তো যাই হোক, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, অর্জুন রামপাল এবং আমাদের রণবীর সিং অভিনীত এই ছবিটা কেমন লাগলো Dhurandhar? প্রথমত তোমাদেরকে একটা সতর্কতা বানিয়ে দিয়ে রাখি, এই ছবিটা একদমই বাচ্চাদের জন্য নয় কিন্তু, হ্যাঁ, তো বাচ্চারা দূরেই থাকো, আর যারা ভুল করে নিয়ে যাচ্ছ একদমই এই ছবিটা দেখিও না, কারণ এই ছবিটা সিরিয়াসলি, মানে এটা অনেস্টলি বলছি তোমাদেরকে, মানে এতটাই ব্রুটালিটি ছিল ছবির মধ্যে যেটা নেক্সট লেভেলে, ঠিক আছে? মানে এর আগে ইন্ডিয়ান সিনেমার দর্শক এত ব্রুটালিটি দেখেনি। তোমরা Marco দেখেছো, তোমরা Animal দেখেছো, এটা তার বাপ, মানে বলতে পারো বিয়ন্ড। এছাড়া একটা কথা বলি যেটা নিয়ে এই সময় দাঁড়িয়ে একটা সমালোচনা হচ্ছে যে এত অ্যাকশন, এত ব্রুটালিটি নেওয়া যায় না। কিন্তু একটা কথা বলি যে একটা গ্যাংস্টারের ছবিতে, একটা একটা আন্ডারওয়ার্ল্ডের গল্পে যদি তোমরা ওই ফ্যামিলি ড্রামার মতো কিছু যদি এক্সপেক্ট করে থাকো তো একদমই ভুল, ঠিক আছে? মানে এটা হার্ডকোর ওই গ্যাংস্টার বা মানে আন্ডারওয়ার্ল্ডের গল্প, ঠিক আছে, একদম গভীর থেকে গভীরতম গল্প। তো সেটাকে প্রেজেন্ট করতে এরকম কিছু রিয়েলিস্টিক ভাইবের দরকার ছিল। এছাড়া এটা আমি একদমই বলবো না যে সস্তার কাজ ছিল সেটা, সেখানে সিজির কাজ, ভিএফএক্স এর কাজ, হ্যাঁ খুবই রিয়েলিস্টিক ছিল, খুবই ভালো কাজ হয়েছে, প্রস্থেটিক বলো দুর্দান্ত লেগেছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি এই কারণেই বলবো যে বাচ্চারা একদম দূরে থাকো, কারণ এটা তাদের জন্য একদমই নয়। যাই হোক, প্রথমেই আমরা এই ছবির গল্পটা নিয়ে কথা বলি, কারণ এই ছবির গল্পটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা গল্প। তারপর আমরা এই ছবির ভালো দিক খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব। তো যাই হোক, তোমাদেরকে বলে রাখি যে আমাদের ইন্ডিয়াতে ঘটে যাওয়া কিছু ঘটনাকে কেন্দ্র করে বা কিছু অ্যাটাককে কেন্দ্র করে বাইরের দেশ যেভাবে আমাদের ইন্ডিয়াতে অ্যাটাক করেছে, কখনো উনিশশো নিরানব্বই সালে প্লেন হাইজ্যাক, কখনো দু হাজার এক একে পার্লামেন্ট অ্যাটাক, কখনো দু হাজার আটে তাজ অ্যাটাক, এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে এবং এই ষড়যন্ত্রের পেছনে কারা ছিল, কিসের জন্য, কিভাবে সম্ভব হয়েছে এগুলো, এই সমস্ত কিছুই পাচ্ছি। গল্পটা আমরা এক্স্যাক্টলি দু হাজার নয় অবধি পাচ্ছি এই পার্টে। নেক্সট পার্টে কিন্তু আমরা হয়তো আরও কিছু বছরের গল্প পাবো, হয়তো সেটা দু হাজার এই লাস্ট দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশেরও ঘটনাটা ইনক্লুড থাকবে মেবি, ঠিক আছে, সেটা পার্ট থ্রিতে আমরা পাবো। বাট পার্ট ওয়ানে খুব মানে ওই দু হাজার নয় অবধি পুরো গল্পটাকে দেখানো হয়েছে, পুরো মানে অ্যাকচুয়ালি সত্য ঘটনাটাকে দেখানো হয়েছে। দেখো, আমরা আমাদের ইন্ডিয়ান সিনেমাতে অনেক স্পায়ের গল্প পেয়েছি, হ্যাঁ, সেটা কিছুটা অনুপ্রাণিত, ইন্সপায়ার্ড থাকে, আবার কিছুটা ওই কনফ্লিক্টের গল্প পেয়েছি, কখনো ইন্ডিয়া পাকিস্তান, কখনো ইন্ডিয়া চায়না, বিভিন্ন গল্প পেয়েছি। বাট এতটা ডিটেলিং এর আগে আমাদের কেউ দেখায়নি। মানে সাধারণ দর্শক হিসেবে, সাধারণ ভারতীয় হিসেবে এই প্রথমবার এতটা ডিটেল কিছু আমরা জানলাম। অবশ্যই আমাদের মধ্যে একটা কৌতূহল থাকে যে কেন হলো, কিসের জন্য হলো, কিভাবে সম্ভব হলো। তো আজকে কিন্তু সেই গল্পটা আমরা দেখতে পাচ্ছি Dhurandhar এর মাধ্যমে, এবং সেখানে এতটা রিসার্চ ছিল গল্পের মধ্যে, স্টোরির মধ্যে, সেটা তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে। যেগুলো আসলেই ঘটে গেছে সেগুলো যখন সিনেমার পর্দায় আমরা দেখতে পাচ্ছি, ভাই সিরিয়াসলি ওটা মানে গা শিউরে উঠছে আর কি, মানে অন্যরকম মুহূর্ত ছিল। আদিত্য ধর এই ছবির পরিচালক অনেকটা ডিটেলিস ডিটেলের সাথে অনেকটা রিসার্চ করে কিন্তু এই ছবিটা করেছে। আমাদের ভারতীয় একজন স্পাই যে গুপ্তচর আর কি, যে রোলটা প্লে করছে আমাদের রণবীর সিং, তাকে একটা মিশনে পাঠানো হয় পাকিস্তানে বা বেলুচিস্তানে। সেই মিশনটার নামই হচ্ছে Dhurandhar. সেখানে গিয়ে কিভাবে সে বিভিন্ন গ্যাংয়ের সঙ্গে যুক্ত হচ্ছে, অক্ষয় খান্না আছে সেখানে, অর্জুন রামপাল আছে, সঞ্জয় দত্ত আছে, কি করে সেই গ্যাংয়ে যোগদান করছে এবং তার যে মিশন সেটা আলটিমেটলি সে সাকসেসফুল করতে পারছে কিনা, সাকসেস হচ্ছে কিনা, তা নিয়ে ছবির গল্প। এর থেকে বেশি জানতে হলে ছবিটা তোমাদেরকে দেখতে হবে এবং পার্ট টু এর জন্য ওয়েট করতে হবে। এবার যদি আমরা এই ছবির ভালো দিকগুলো নিয়ে কথা বলি, দেখো এই ছবির টোটাল যা ডিউরেশন তোমরা হয়তো প্রত্যেকেই জানো, বহু লম্বা একটা ছবি, সাড়ে তিন ঘন্টার উপরে একটা ডিউরেশন রাখা হয়েছে, তিন ঘন্টা বত্রিশ মিনিট, খুবই লম্বা, কিন্তু তবুও বোরিংনেসটা কিন্তু সেভাবে আসছে না। হ্যাঁ, মানে এতটা সুন্দর আর কি প্রেজেন্টেশনটা হয়েছে, সেটা স্ক্রিন প্লে বলো বা প্রত্যেকটা চরিত্র ইন্ট্রো বলো, তাদের ভূমিকা বলো, তাদের কাজ বলো, এই সমস্ত কিছু, গল্প বলো। এই ছবির গল্পটা আমরা অ্যাকচুয়ালি এই ছবির মধ্যেই পার্ট ওয়াইজ পাচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ, সাতটা টোটাল চ্যাপ্টার রয়েছে এবং যেরকম আমরা ওয়েব সিরিজে দেখি ঠিক সেরকম পার্ট ওয়াইজ আসছে এবং সেই কারণেই বিষয়টা অতটা মানে বোরিং লাগেনি, সেটা ক্যাচি ছিল, এঙ্গেজিং ছিল। আরেকটা কথা, এখানে আমি বলবো পরিচালকের একটা বুদ্ধিমত্তার পরিচয় পেলাম, দুর্দান্ত প্রেজেন্টেশন ছিল, এই কারণেই ছবিটা এত সুন্দরভাবে ওয়ার্ক করে গেছে, এত লম্বা ছবি হওয়া সত্ত্বেও। এই ছবির মধ্যে প্রত্যেকের কাজটা নিয়ে বা পারফরমেন্সটা নিয়ে অবশ্যই কথা বলতেই হয়, কারণ এই ছবিটা কিছুটা হলেও পারফরমেন্স বেসড একটা ছবি। অবশ্যই গল্পটা খুবই স্ট্রং ছিল, কিন্তু সেই গল্পটাকে আরো স্ট্রংলি ফুটিয়ে তোলার জন্য, সেইভাবে ফুটিয়ে তোলার জন্য এই পারফরমেন্সটা খুবই দরকার ছিল, যেটা রণবীর সিং, অক্ষয় খান্না, অর্জুন রামপাল, সঞ্জয় দত্ত করে দেখিয়েছেন। এক কথায় আউটস্ট্যান্ডিং। এখানে অনেকদিন পর রণবীর সিংকে আবার তার পুরনো ফর্মে দেখতে পেলাম। সিরিয়াসলি ইতিহাস সাক্ষী আছে যে বড় চুলে যখনই রণবীর সিং এসছে সে জাস্ট আলাদাই আর কি তেহলকা মাচিয়ে গেছে আর কি। তো সেম জিনিস এই ছবির মধ্যে দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত কাজ, এবং সব থেকে বড় কথা এই চরিত্রটা রণবীর সিং এর মধ্যে দিয়ে এত সুন্দরভাবে গেছে, এত সুন্দর ফুটেছে, দারুণ লাগছে। পাকিস্তানি ব্যক্তিত্বটা পুরো অ্যাকুরেট লাগছে, দারুণভাবে তার লুক ক্রিয়েট করা হয়েছে, দারুণ গেট আপ দেওয়া হয়েছে, অসাধারণ গেছে। অক্ষয় খান্না এই ছবির মধ্যে জাস্ট কাঁপিয়ে দিয়েছে আলাদাই। লাস্ট আমরা তাকে ছাওয়াতে দেখলাম এবং দেন এই ছবিটা। এই সময় দাঁড়িয়ে গোটা ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিতে একটাই নাম উঠবে, সেটা হচ্ছে অক্ষয় খান্না। তার আপকামিং স্পিরিট রয়েছে প্রভাসের সাথে, সেখানেও একটা দুর্দান্ত চরিত্র পাবো, এটা অবশ্যই মানায় যায়। এই ছবির মধ্যেও তার অসাধারণ কাজ করেছিল, মেনলি তার মুখের এক্সপ্রেশনটাই আলাদা ছিল। হ্যাঁ, কাজ তো অবশ্যই সে খুব ভালো করেছে, কিন্তু মুখের এক্সপ্রেশন যা ছিল তার, সেটা হাসি বলো, চোখে এক্সপ্রেশন বলো, দুর্দান্ত। মানে এই চরিত্রটার জন্য অক্ষয় খান্না ছিল আর কি মেনলি, এছাড়া আর কেউ পারতো না এই চরিত্রটা সেভাবে নেভাতে, ঠিক আছে। রহমানটাকে অসাধারণ পারফরমেন্স ছিল। পাশাপাশি আরো একজনের নাম অবশ্যই আমি শেষের দিকে রাখবো, কারণ এই ছবিতে তার স্ক্রিন টাইমটা খুবই কম, বাট কম হলেও যেটুকু পেয়েছি জাস্ট এক কথায় পাওয়ারফুল, আমাদের আর মাধবন।
সিরিয়াসলি অ্যাকচুয়ালি আমরা দর্শক হিসেবে সবসময় তার কাছ থেকে এরকম কিছু কাজের আশায় থাকি, ঠিক আছে। তাকে যেরকম গেট আপ দেওয়া হয়েছে, তার যেরকম পারফরমেন্স, সব থেকে বেটার লেগেছে ডায়লগ ডেলিভারি, অসাধারণ, খুবই ক্লিয়ার কাট তার ডায়লগ থাকে। তোমরা হয়তো তার সিনেমা দেখে এটা দেখেছো, এটা হয়তো ফিল করতে পেরেছো। দুর্দান্ত একজন অভিনেতা, এই ছবির মধ্যে দারুণ কাজ করেছে। অ্যাকচুয়ালি এই চরিত্রগুলোকে এত সুন্দরভাবে ইউজ করা হয়েছে, তাদেরকে এত সুন্দর স্পেস দেওয়া হয়েছে, ইনক্লুড করা হয়েছে গল্পটার মধ্যে, মানে এমন জিনিসটা খুব কম পরিচালকের মধ্যেই আমরা দেখি, তো এটা খুব ভালো লেগেছে। এই ছবির মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মিউজিক এবং বিজিএম এর দুর্দান্ত ওয়ার্ক করেছে গোটা ছবি জুড়ে। সিনগুলো যে এত সুন্দরভাবে ওয়ার্ক করেছে তার প্রধান কারণই হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর। দুর্দান্ত লেগেছে ভাই সিরিয়াসলি। বিশেষ করে মিউজিকগুলো যদি বলি, তোমরা শুনেছো আর কি এর অ্যালবামটা, সেখানে দেখবে কিছুটা ইংলিশ মিক্স করা হয়েছে, ইংলিশ ভার্সন কিছু মিক্স করা হয়েছে, সেটা অবশ্যই খুব ভালো লাগছে। আরেকটা Dhurandhar টাইটেল ট্র্যাক যেটা দারুণ গেছে। আরেকটা ছিল পুরোনো গানগুলো, পুরোনো গানগুলো নতুনভাবে রিক্রিয়েশন করা হচ্ছে, সেখানে ইংলিশ ভার্সন অ্যাড করা হচ্ছে, যে মিক্সটা দারুণ ওয়ার্ক করেছে। একটা ইন্ট্রো ছিল আমাদের সঞ্জয় দত্তের, ঠিক আছে, ওটা দারুণ গেছে। আরেকটা একটা সিন ছিল, একটা সং ছিল যেখানে আহ রণবীর সিং তার যে নায়িকা তাকে নিয়ে পালাচ্ছে, ওখানে একটা পুরোনো গানের ইউজ দেখলাম। তো ইউজগুলো খুব ভালো হয়েছে, বিশেষ করে ইংলিশ ভার্সন যে অ্যাড করা হয়েছে আর কি, সেটা মিক্স করা হয়েছে, সেটা প্রপার গেছে। আর ব্যাকগ্রাউন্ড স্কোর তো দারুণ ছিল। ওভারঅল মিউজিকের পার্টটা অসাধারণ ওয়ার্ক করেছে। এছাড়া এই ছবির বাকি দিকগুলো, যেমন এই ছবির ভিএফএক্স এর কাজটা খুব ভালো হয়েছে, সিজির কাজ খুব ভালো হয়েছে, খুবই রিয়েলিস্টিক ছিল আর কি ব্যাপারটা। সেখানে ব্লাস্টের দৃশ্য বলো, যা ব্রুটাল যে দৃশ্যগুলো বা ওই খুন খারাপির যে দৃশ্যগুলো ছিল, খুবই রিয়েলিস্টিক ছিল বিষয়টা, সেটা খুব ভালো গেছে। প্রস্থেটিক আমাদের প্রীতি সিল করেছে, খুব সম্ভবত দারুণ কাজ করেছে। তার কাজ কিন্তু সবসময় খুবই রিয়েলিস্টিক থাকে, এটা তোমরা জানো। অনেক ছবিতে আমরা দেখেছি, রিসেন্টলি তিনি ছাবাও করেছেন, তো খুবই ভালো কাজ ছিল তার। পাশাপাশি যেরকম লুক অ্যান্ড ফিল রাখা হয়েছে ছবির মধ্যে, অ্যাকচুয়ালি পুরোটাই ওর কি পাকিস্তানি এনভায়রনমেন্টটাকে ফোটানোর জন্য, তো সেই জন্যই আর কি এরকম কালার গ্রেডিং ইউজ, তো সেটা কিন্তু খুব ভালো ওয়ার্ক করেছে। মানে মনে হচ্ছিল না একটা পাকিস্তানি ছবি দেখছি আর কি, তো সেটা খুব ভালো ওয়ার্ক করেছে বিষয়টা। তো ওভারঅল সব কিছুর মেকিং খুব ভালো, কিছু কমেডি পার্টও আমরা পেয়েছি এই ছবির মধ্যে, যেগুলো হিউমারটা খুব ভালো ওয়ার্ক করেছে। আর পাশাপাশি এই ছবির মধ্যে ইমোশনটাও কিছু কিছু জায়গায় ওয়ার্ক করে, কিছু কিছু জায়গায় সেরকমভাবে ওয়ার্ক করেনি। যে জায়গাগুলোতে ওয়ার্ক করেছে সেগুলোতে গা শিউরে ওঠার মতো, ঠিক আছে। তো যাই হোক, এগুলো ছিল এই ছবির মেন মেন কিছু পার্ট, ভালো দিক। এবার আমার জন্য যেটা ওয়ার্ক করেনি সেটা হচ্ছে এই ছবির ফার্স্ট হাফটা। ভাই এই ছবির ইন্টারভেল আসে দু ঘন্টা পাঁচ মিনিটে, সিরিয়াসলি। বাট ঠিক আছে তবুও, বাট ফার্স্ট হাফের শেষের দিকটা একটু স্লো পেস লেগেছে, মানে আমার সেরকম ফিল হয়েছে। বাট সেখানে আমি বলবো না এই ছবির প্রতি কোনো নেগেটিভ এফেক্ট ফেলেছে আর কি ওই বিষয়টা। ওভারঅল ছবিটা একদমই ওয়াচেবল একটা ছবি, সবার মাস্ট ওয়াচ, সবার জন্যই মাস্ট ওয়াচ, বাট বাচ্চারা দূরেই থাকো। ছবিটা দুর্দান্ত, মানে আমার মনে হয় এমন কিছু তথ্য যেটা তোমরা এর আগে দেখোনি বা জানো না, ঠিক আছে, অজানা তোমাদের কাছে, এই ছবিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। অসাধারণ একটা সিনেমা আর কি। এবং সব থেকে বড় কথা, এই ছবির যে সেকেন্ড পার্ট সেটা কিন্তু খুব শীঘ্রই আমরা পেতে চলেছি, মার্চের ছাব্বিশ তারিখে আসছে, মানে খুব বেশি দেরি করছে না মেকার্সরা, হয়তো ছবিটা পুরোটাই রেডি এবং সেখানে কিছু সিন দেখিয়ে দেওয়া হচ্ছে আর কি সেকেন্ড পার্টে, সেটা তোমরা সিনেমাটা দেখলেই বুঝতে পারবে পোস্ট ক্রেডিট সিনে। তো অবশ্যই আমরা ওয়েট করে আছি আর কি পার্ট টু এর জন্য। তো যাই হোক, এই ছিল বলার Dhurandhar ছবিটা নিয়ে। তোমরা যারা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.